সাউন্ড অপারেটর কই? আপনি কাছে আসেন, স্টেজে আসেন এদিকে। কি নাম আপনার? মোহাম্মদ, এদিকে আসেন। আমরা সাউন্ড সিস্টেম ভাই যারা আছেন, আমার প্রত্যেক মাহফিল ইদানে আমি বলছি যে আমাদেরকে ফুলের মালা না দিয়ে, ফুলের মালা তো সবসময় আমাদেরকে দেয়া হয়, মাঝে মধ্যে যারা সাউন্ড চালায়, যারা প্যান্ডেল করে, যারা এই আয়োজনটাকে এত সুন্দর করেছে, তাদেরকে মাঝে মাঝে ফুল দেওয়া দরকার। কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন না? সব সময় অতিথিকে ফুল দিতে হবে কেন? সব সময় অতিথিকে ক্র্যাশ দেয়া দিতে হবে কেন? পাশাপাশি নতুন সিস্টেম আজকে চালু করতে হবে। সাউন্ড অপারেটর কই? আপনি কাছে আসেন, তাড়াতাড়ি আসেন, স্টেজে আসেন এদিকে। কি নাম আপনার? মোহাম্মদ, এদিকে আসেন। তালি না, তালি কেন দিচ্ছেন? মারহাবা বলবেন শুধু। ঠিক আছে, মাশাআল্লাহ, thank you, ধন্যবাদ আপনাকে। আমরা ডিফারেন্ট কিছু করতে হবে। তো এদেরকে টাকা দিলে, টাকা তো সবাইকেই দেন, একটু সম্মান দিলে এরা মন থেকে আরো কাজ করে, ঠিক কিনা বলেন না? সেজন্য আমরা চেষ্টা করব সামনে থেকে ফুল দুই চারটা বাড়াই নিয়ে, যারা এই যে সুন্দর সাজিয়েছে, কি সুন্দর করে এখানে লাইটিংটা করেছে, তাকেও একটা ফুল দেওয়া দরকার। যাই হোক, আপনারা ভালো আছেন? ভালো আছেন তো? আর আমাদের যারা আয়োজক আছেন, আপনারা অনেক সময় করেন কি, সাউন্ডের দোকানের সামনে যায় বলেন, এই দুইটা বক্স লইয়া আসিস, মাহফিল আছে, এরকম কন, এজন্য ক্লিয়ার করে ওরা আনে না। এদেরকে বুঝাইতে হবে খুব ভালো, ফ্রেশ, নিখুঁত। আমরা বর্তমানে বাংলাদেশে দেখতেছি বিভিন্ন রকমের জিকির, যেগুলো ইসলামকে কলঙ্কিত করছে, ঠিক কিনা কথা বলেন তো? জিকিরের নামে দেখছি একটা, এই আজকে কয়েকদিনে দেখলাম কোতাকুতি টাইপের কি জানি, এরপরে জিকিরের নামে বিভিন্ন কিছু করছে। আমরা সত্যি সত্যি আল্লাহর জিকির করব। এই আগ্রাবাদ অ্যাক্সেস রোডের উপরে আমরা জিকির করব, যাতে এই রাস্তা দিয়ে যত বালা মুসিবত হওয়ার সম্ভাবনা আছে সব যেন কেটে যায়। ইনশা ইনশা।